মা, ও মা, কিছু খেতে দাও না। আমার আর দুলুর খুব খিদে পেয়েছে। সেই কাল রাতে খেয়েছিলাম, সকাল পেরিয়ে দুপুর হয়ে গিয়েছে, কোনো কিছুই খাইনি। দিনের পর দিন এভাবে না খেয়ে থাকলে তো মারা যাব। তোদের কথা শুনলে মনে হয় মুখে ঝাঁটা মারি। এক দুদিন না খেয়ে থাকলে কেউ মরে যায় না। যদি কেউ মারা যেত তাহলে আমি আর তোর বাবা আগেই মরতাম। তুমি আর বাবা হলে বড় মানুষ, আমি আর দুলু হলাম ছোট মানুষ। আমাদের সাথে কি তোমাদের তুলনা হয়? মা, ঘরে কিছু থাকলে দাও না, সত্যিই খুব খিদে পেয়েছে। ঘরে কোনো খাবার নেই, মুড়ি আর বাতাসা আছে, আপাতত এইটুকু খেয়ে নে। তোর বাবা মাঠে গিয়েছে কাজে, কাজ করে টাকা পেলে বাজার করে নিয়ে আসবে। রাতে পেট ভরে ভাত মাছ খাস। ও মা, দুটো পয়সা থাকলে দাও না। ওই যে বাজারে কত মজার মজার বিস্কুট পাওয়া যায়, ওগুলা দেখলেই জিভে জল চলে আসে। ওই দিন দুলুও খেতে চাইছিল, কিন্তু আমার কাছে একটাও পয়সা ছিল না। তোরা কেন বুঝতে চাস না বলতো? আমার কাছে তো কানা কড়িও নেই, তোদের বাবার হাতে টাকা পয়সা নেই, ভাত জোটে না, আর তোরা বিস্কুট খাওয়ার জন্য বায়না করছিস। তুমি মন খারাপ করো না, এক কাজ করি, আমি দুটো শাক তুলে আনি, তারপর বাবা যদি চাল নিয়ে আসে বিকেলে না শাক ভাত খাবো। এই তো লক্ষ্মী মেয়ের মতো কথা বলছিস। ঠিক আছে, আর দেরি না করে দুলুকে সাথে নিয়ে নদীর পাড়ে যা, ওখানে অনেক শাক হয়েছে, আপাতত ওগুলো তুলে নিয়ে আয়। ওই যে দেখো রহিম চাচার দোকানে, ওখানে কত মজার মজার বিস্কুট পাওয়া যায়। আমাকে দুটো বিস্কুট কিনে দাও না বুবু। আচ্ছা ঠিক আছে, চল আমরা দুজন মিলে রহিম চাচার কাছে যাই, গিয়ে তার সাথে কথা বলে দেখি। আমার লক্ষ্মী বুবু, আমি জানি তোমার কাছে কিছু চাইলে তুমি কখনোই আমাকে নিষেধ করো না। রহিম চাচা, ও রহিম চাচা, তোমার কাছে একটা আবদার নিয়ে এসেছি গো। ওই যে দোকানে বিস্কুট দেখা যাচ্ছে, ওখান থেকে গোটা কয়েকটা বিস্কুট আমাদেরকে দেবে?
এ মামার বাড়ির আবদার, এই বিস্কুটের দাম তুই জানিস? একটা বিস্কুটের দাম 1 পয়সা। তোর কাছে কোনো টাকা পয়সা কি আছে?
আমার কাছে কোনো টাকা পয়সা নেই, তবে এক কাজ করি, আমি বাজার থেকে শাক বিক্রি করে তোমাকে না হয় টাকাটা দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোকে আর তোর বোনকে দুটো বিস্কুট দিচ্ছি। যাওয়ার সময় 2 পয়সা আমাকে পরিশোধ করে দিবি।
বিস্কুটের সাদাটা কত মজা, তাই না বুবু? এরকম যদি প্রতিদিন খেতে পারতাম তাহলে কতই না ভালো হতো। আমরা কেন যে গরিব ঘরে জন্মালাম, বড়লোকদের কত মজা, ওরা যা খেতে চায় তাই পায়। হয়েছে, এখন তোর বিস্কুট খেয়ে মন ভরেছে? চল আর দেরি করিস না, শাক তুলে আবার বাজারে বিক্রি করতে হবে, সেই টাকা দিয়ে বিস্কুটের দাম পরিশোধ করতে হবে। এই যে ভাই, শাক নেবেন? একদম টাটকা শাক, আজকেই তুলে নিয়ে এসেছি, রান্না করে খেতে অনেক স্বাদ লাগবে। কি রে মেয়ে, তুই বাজারে বসে শাক বিক্রি করছিস যে? তোর বোনটাও তো অনেক রোগা, তোরা কি ঠিক মতো খাওয়া দাওয়া করিস না নাকি? না গো, আমরা অনেক গরিব, একবেলা মাত্র ভাত খেতে পারি। তুমি আমাদের কাছ থেকে শাক নেবে? নাও না, খুব সস্তায় শাক বিক্রি করছি, এক মুঠো শাকের দাম মাত্র 1 পয়সা। না রে মেয়ে, আজকে আমার কাছে কোনো পয়সা নেই, আর তাই তো তোর কাছ থেকে শাক নিতে পারলাম না। আর একদিন যখন হাতে টাকা পয়সা আসবে আমি তোর কাছ থেকে শাক কিনবো। আচ্ছা ঠিক আছে, তোমার কাছে যখন পয়সা নেই, এই নাও একটু শাক আমি তোমাকে এমনিই দিয়ে দিলাম। এই শাকটুকু তুমি রান্না করে খেও, আর আমাদের জন্য দোয়া করো। আরে বা, তোর মনে তো অনেক দয়া, তুই ছোট একটা মানুষ কিন্তু কতই না লক্ষ্মী। এই নে, তোকে আমি একটা ছোট্ট পাথর দিলাম, এই পাথরের কাছে তুই যা চাইবি তাই পাবি। না না, তোমার এই পাথরের আমার কোনো প্রয়োজন নেই, তাছাড়া আমাদের তেমন কোনো চাহিদাও নেই। এমনও তো হতে পারে এই পাথরটা তো সত্যিই দরকার পড়বে। মা, ও মা, শাক তুলে নিয়ে এসেছি, আর অর্ধেক শাক বাজারে বিক্রি করে 2 পয়সা পেয়েছিলাম। এই 2 পয়সা দিয়ে দু বোন 2টা বিস্কুট কিনে খেয়েছি। বাদর মেয়ে, আমরা ভাত খেতে পারি না, আর তুই কিনা 2 পয়সা দিয়ে বিস্কুট কিনে ফেললি। এই 2 পয়সা দিয়ে তো আমি তেল কিনতে পারতাম। তুমি বুবুকে কিছু বলো না, বুবুর কোনো দোষ নেই। আসলে আমি রহিম চাচার দোকান থেকে বিস্কুট খাওয়ার জন্য বায়না করছিলাম, আর তাই বুবু বাধ্য হয়ে আমাকে বিস্কুট কিনে দিয়েছে। এখনই গোসল করে আয়, তারপর শাক দিয়ে ভাত খাবি। আর শোন, কোনোদিন আমাকে না বলে একটা পয়সাও খরচ করবি না।
আজকে মনে হয় আমাদের কপালে আর বিস্কুট খাওয়া হবে না, কি বলো বুবু? আজকে তো আমরা এক মুঠো শাকও তুলতে পারলাম না, আর শাক না তুললে বিস্কুট কি করে কিনবো? চলো তাহলে আমরা দুজন মিলে একটা খেলা খেলি। এই যে নদীর কত কাদা পড়ে আছে, এগুলো দিয়ে সুন্দর করে বিস্কুট বানাই আর এগুলোই খাওয়ার অভিনয় করি, দেখবে আমাদের মন ভরে যাবে। লক্ষ্মী ছোট বোন আমার, আমি কতই না অভাগা বোন, তোকে দুটো বিস্কুট কিনে দিতেও পারি না। আরে বুবু, তুমি শুধু শুধু মন খারাপ করো না, সবার ভাগ্য তো আর একরকম হয় না। যারা বড়লোক তারা নিশ্চয় যা ইচ্ছা খেতে পারে, আমাদের ভাগ্যই হয়তো নেই। তবে যাই বল, বিস্কুটগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, দেখে বোঝার কোনো উপায় নেই এগুলো মাটি দিয়ে তৈরির বিস্কুট। তোমার মনে আছে গতকাল ওই মহিলা আমাদেরকে একটা পাথর দিয়েছিল? এক কাজ করি চলো, এই পাথরের কাছে আমরা মনে মনে বলি এই বিস্কুটগুলো যেন সত্যি সত্যি বিস্কুট হয়ে যায়। মহিলা কি বলতে কি বলেছে, আর তুই এসব বাজে বাজে কথা ভাবতে শুরু করেছিস। না না, এসবের কোনো দরকার নেই, তারপর আবার কোন বিপদ হয় তার কোনো ঠিক নেই। আহা, আগে কেন এত বেশি ভাবছো? এমনও তো হতে পারে আমাদের মনের আশা পূর্ণ হয়ে গেল। চলো না বুবু, এই মাটির বিস্কুটগুলোকে আমরা সত্যিকারের বিস্কুটে পরিণত করার চেষ্টা করি। আমার বোনের খুব বিস্কুট খাওয়ার শখ হয়েছে, তুমি কি এই মাটির বিস্কুটগুলো সত্যিকারের বিস্কুটে পরিণত করতে পারবে? কি আশ্চর্য ঘটনা, মাটির বিস্কুটগুলো সত্যিই বিস্কুট পরিণত হয়েছে। কি অবাক ঘটনা, আমি বরং একটা বিস্কুট খেয়ে দেখি এগুলো সত্যিকারের অর্থে বিস্কুট কিনা। আরে বুবু, এ তো সত্যি সত্যিই বিস্কুট। আমাদের ভাগ্য খুলে গিয়েছে, এখন থেকে আমরা যখন খুশি তখনই বিস্কুট খেতে পারবো। বাড়িতে গিয়েই কিন্তু মাকে এগুলো বলার কোনো দরকার নেই। সত্যি তো, দেখি জাদুর পাথর দিয়ে আমরা কত সহজেই বিস্কুট বানিয়ে ফেললাম। মা কি এসব বলবো না রে, মা যদি একবার জানতে পারে তাহলে খুব রেগে যাবেন।
ও ফাতেমা, কোথায় গেলে?
আমার শরীরটা একদম ভালো না। আজ যখন মাঠে কাজ করছিলাম হঠাৎ করেই মাথা ঘুরে পড়ে গেছি, গায়ে অনেক জ্বর।
সকালবেলা কত করে বললাম আজকে কাজে যাওয়ার দরকার নেই, গতকাল রাতেও তোমার শরীরটা অনেক গরম ছিল, যাও শুয়ে বিশ্রাম নাও।
যেভাবে শরীরে জ্বর আসছে মনে হচ্ছে আগামী 15 দিন বিছানা থেকে উঠতে পারবো না। আর আমি যদি মাঠে ধান কাটার কাজ না করি তাহলে এই সংসার কি করে চলবে?
এসব নিয়ে তোমাকে আর ভাবতে হবে না, তুমি বরং বিশ্রাম করো। ওমা, কি হয়েছে তোমার? কান্নাকাটি কেন করছো বলো তো? বাবার কিছু হয়েছে? কাঁদবো না কি করব বল, তোর বাবা জ্বর নিয়ে বাড়িতে ফিরছে, আগামী 15 দিন কাজ করতে পারবে না। এভাবে চলতে থাকলে এই সংসারটা কি করে চলবে বলো? মা গো, তুমি কোনো চিন্তা করো না, আমরা দুজন মিলে জঙ্গল থেকে শাক কুড়িয়ে নিয়ে বাজারে বিক্রি করব। পাগল মেয়ে আমার, জঙ্গল থেকে শাক কুড়িয়ে আর কয় পয়সা রোজগার হবে? এই পয়সা দিয়ে তো আর সংসার চলবে না। আমি যে বাইরে গিয়ে কোনো কাজ করব সেটাও পারবো না। আমি যদি এবারে কাজ করতে চাই তাহলে তোর বাবাকে কে দেখাশোনা করবে? মন খারাপ করো না, এখন তুমি বাবার পাশে গিয়ে বসো, তারপর দেখা যাবে কি হয়। সংসারের চাকা তো একদম অচল হয়ে গিয়েছে, দুদিন ধরে ঘরে কোনো খাবার নেই, বাবাও জ্বরের জন্য কাজে যেতে পারছে না। এবার কি করি বলো তো? আচ্ছা বুবু, কেমন হয় সে জাদুর পাথর দিয়ে মাটি দিয়ে সত্যিকারের বিস্কুট বানায় আর দোকানে বিক্রি করে দেই? এ তো খুব ভালো কথা, কিন্তু কোথায় বিক্রি করব বলো তো? আর আমাদের বিস্কুট যদি কেউ নিতে রাজি না হয় তাহলে তো এত কষ্ট করে কোনো লাভ হবে না, সব কষ্ট আমাদের বিফলে যাবে। আহা, আগেই তো ভেঙে পড়লে চলবে না, আগে বিস্কুট বানিয়ে নেই, তারপর দেখা যাবে সেগুলো বিক্রি করতে পারছি কিনা। বিস্কুট নেবেন? বিস্কুট মজার বিস্কুট হয়েছে, একটা খেয়ে দেখুন, খেতে অনেক স্বাদ।
আরে মায়া আর দুলু, তোরা আবার কবে থেকে বিস্কুট বিক্রি শুরু করলি? আগে তো কখনো বাজারে দেখিনি।
আর বলো না, আমার বাবার শরীরে অনেক জ্বর। আজ কয়েকদিন হয়ে গেল বাবা একদম কাজে যেতে পারছে না, আর তাই তো বাধ্য হয়ে আমাকে বিস্কুট বিক্রি করতে হচ্ছে।
আরে বাবা, সংসারের কাজে সাহায্য করা সে তো খারাপ কিছু নয়। তুই যে আর তোর বোন মিলে যে সংসারের জন্য কাজ করছিস, এটাই অনেক বড় কথা। এক কাজ কর, আজকে থেকে তুই প্রতিদিন আমার দোকানে বসবি। আমি তোর ওই বিস্কুট বিক্রি করে যে টাকা পাবো তার মূলধন ফিরিয়ে দেব।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব সেটাও জানি না। আসলে বাজারে বিক্রি করে খুব একটা সুবিধা করতে পারছিলাম না। কি রে, কোথায় ছিলি তোরা? সকালবেলা বাড়ি থেকে বের হয়েছিস, এখন বাড়ি ফিরলি? এদিকে তোর বাবাকে নিয়ে একা একা বসে আছি, ঘরে চাল ডাল তেমন কোনো কিছুই নেই। আমি বাজার করে নিয়ে এসেছি, এখানে চাল ডাল তেল সব কিছুই রয়েছে, আর বড় একটা মাছ নিয়ে এসেছি, ভালো করে রান্না করো দেখি। দেখো মা, বুবু আমাদের জন্য বাজার করে নিয়ে এসেছে। আমি আর বুবু মিলে বিস্কুট বানানো শিখেছি আর সেগুলোই বিক্রি করছি। এখন থেকে তোমাকে আর চিন্তা করতে হবে না, এই বিস্কুট তৈরি করে আমাদের সংসার চলবে। কি যে বলছিস কিছুই বুঝতে পারছি না। বিস্কুট তৈরি করা মানে? তোরা আবার বিস্কুট তৈরি করা কি করে শিখলি? সে অনেক লম্বা গল্প, তোমাকে না হয় আরেকদিন শোনাবো। এখন আর কথা বলে সময় নষ্ট করো না মা, ভালো করে রান্না করো। কতদিন হয়ে গেল পেট ভরে ভাত খায় না, খেয়ে দিয়ে তারপর বিশ্রাম নেব।
চারিদিকে এত গরম, না এত গরমকে সহ্য করা যায়? গরমে আমার শরীরের সব মাংস মনে হচ্ছে খসে পড়ে যাবে, সব খসখসে হয়ে যাচ্ছে। কি টলমলে শরীর আমার, কি অপরূপ জৈবন, গরমে সব নষ্ট হয়ে যাচ্ছে। এভাবে চলতে থাকলে তো আমি কুৎসিত হয়ে যাব। না না, এভাবে চলতে দেওয়া যাবে না, আমাকে কিছু একটা উপায় বার করতেই হবে এই গরম থেকে বাঁচার জন্য।
উফ, আজ অনেক গরম পড়েছে, আর বাইরেও একটুও বাতাস নেই, ফ্যানের বাতাস আরো গরম। কি যে করি, এই গরমে তো অতিষ্ঠ হয়ে গেলাম রে বাবা।
কি রে মা, একা একা কি বিড়বিড় করছিস? কি হয়েছে?
দেখোই না বাবা, কত গরম পড়েছে। গরমে আমার মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। উপরে ফ্যান চলছে, কিন্তু ফ্যানের বাতাস দেখো আরো গরম। কি করি বলো তো বাবা?
কি আর করবি, যা বাইরে গিয়ে একটু ঘুরে আয়, ভালো লাগবে। ঘরের মধ্যে অনেক গরম, বাইরে গিয়ে একটু হাওয়া বাতাস খেলে তোর ভালো লাগবে।
ঠিক আছে বাবা।
কি গো মেয়ে, এই গরমে রোদের মধ্যে কোথায় যাওয়া হচ্ছে শুনি? তুমি দেখছো না বাইরে হাঁটতে বের হয়েছি? বাড়িতে যে গরম, জান চলে যাওয়ার মতো অবস্থা। তা বুড়িমা, তুমি এখানে বসে বসে কি করছো? তোমারও কি গরম লাগছে নাকি? এই জন্য কি গাছের নিচে এসে বসে আছো? না গো মেয়ে না, আমি এখানে বসে আছি কারণ আমার শরীরটা খুব দুর্বল লাগছে। এমনিতেই বয়স অনেক হয়েছে, তার উপরে এই গরমে আমার শরীর আর পেরে উঠছে না। আমি হয়তো বেশিক্ষণ বাঁচবো না। কি সব আবল তাবল বলছো বুড়িমা? তুমি এখানে চুপ করে বসো তো, আমি এক্ষুনি তোমার জন্য পানি নিয়ে আসি, তুমি এক্ষুনি সুস্থ হয়ে যাবে। আরে শোন শোন। একদম চুপ, কোনো কথা বলবে না। আমি যাব আর আসবো, তুমি এখানেই বসে থাকো। তুই অনেক ভালো। আমি তো ভেবেছিলাম মৃত্যুর সময় আমার মুখে একটুও পানি জুটবে না, কিন্তু তুই আমার মুখে পানি তুলে দিলি। আমি মন থেকে দোয়া করি তুই অনেক বড় হ মেয়ে। আর এই নে, যাওয়ার আগে তোকে আমি এই জিনিসটা দিয়ে গেলাম, একটা জাদুর পুতুল। এটা তোর কাছে রাখিস, এটা যতদিন তোর কাছে থাকবে তোর কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আর এটা তোর দুইটা ইচ্ছা পূরণ করবে। তোর যা ইচ্ছা এটা হাতে রেখে তুই বললে তোর যে কোনো দুইটা ইচ্ছা পূরণ করবে, বুঝলি? বাবা, এমন কোনো জিনিস আছে যেটা ঘরে লাগালে ঘর পুরো ঠান্ডা হয়ে থাকবে? বলো তো বাবা।
কেন মা, কি করবি তুই?
আগে বলেই দেখো না।
এসি নামের কি একটা জিনিস যেন আছে, বড়লোকেরা ব্যবহার করে। ওটা নাকি ঘরে থাকলে ঘর ঠান্ডা থাকে। শুনেছি সেটা অনেক দাম। তুই এত কিছু জেনে কি করবি রে মিলি?
দেখোই না বাবা কি করি। এই জাদুর পুতুল, শুনছিস? আমার এই ঘরে এক্ষুনি একটা এসি চাই। একদম দেরি করবি না কিন্তু, ঝটপট এসিটা ফিট করে দে তো।
কি রে মা, তোর ঘর থেকে এত ঠান্ডা বাতাস আসছে কোথা থেকে রে?
এসো বাবা এসো, দেখো না আমার ঘরে এসি লাগিয়েছি, সুন্দর না? কি সুন্দর ঠান্ডা বাতাস। এখন থেকে আমার আর কষ্ট হবে না গরমে।
কিন্তু মা, তুই এসি লাগিয়েছিস, এত টাকা তুই কোথায় পেলি? আমি তো তোকে কখনো কোনো টাকা পয়সা দেই না, তাহলে এসি কেনার জন্য এত টাকা তুই কোথায় পেলি মা?
বলছি বাবা, সব বলছি, এখানে এসে বসো।
কিরে, এ তো দেখছি ঠান্ডা বাতাস। এই গরমে এত ঠান্ডা বাতাস কোথা থেকে এলো? ওই ওই তো ওই বাড়ি থেকেই আসছে মনে হয়, দেখি তো গিয়ে। আরে, এই বাচ্চা মেয়ের ঘর থেকে এত সুন্দর ঠান্ডা বাতাস আসছে, কিন্তু কোথা থেকে আসছে একটু দেখি তো ভেতরে গিয়ে। আরে, এ তো দেখছি ঠান্ডা হাওয়ার জাদুর বাক্স। এই মেয়েটা কোথা থেকে পেল? আমি আর আমার বর গরমে কত কষ্ট করেছি, গরমে দুজন একসঙ্গে ঘুমোতে পারিনি। তখন যদি এমন মেশিন পেতাম তাহলে কতই না ভালো হতো। যাই হোক, আমি হলাম শাকচুন্নি, আমি পাই না ঠান্ডা বাতাস, আর এই মেয়ে মানুষ হয়েও ঠান্ডা বাতাসে আরামে ঘুমোবে, আর আমি শাকচুন্নি হয়েও গরমে ছটফট করব। না, এটা হতে পারে না। আমি এখনই মেশিনটি চুরি করে নিয়ে যাব আর আমার ঘরে লাগিয়ে দিব। আহ, কি মজা হবে! যাই যাই, এক্ষুনি ঠান্ডা হওয়ার জন্য এই জাদুর বাক্সটি নিয়ে পালাই।
বাবা কোথায় তুমি? এদিকে এসো, দেখো কি কাণ্ড ঘটেছে।
কি হয়েছে মা?
দেখো না বাবা, আমার এসিটা কে যেন চুরি করে নিয়ে গেছে। এখন আমি কিভাবে ঘুমোবো? কত শান্তিতে একটু ঘুম দিচ্ছিলাম, কোন দুষ্টু এসে আমার এসিটার উপর নজর পড়লো।
হয়তো কোনো চোর এসে তোর এসিটা চুরি করে নিয়ে গেছে। তবে মন খারাপ করিস না, অন্য জিনিসের উপর লোভ করলে তার ফল কখনো ভালো হয় না। এর শাস্তি সে পাবে মা। উপরআল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। হয়তো এর থেকে আরো ভালো কিছুই হবে তোর সাথে, তুই চিন্তা করিস না, ঘুমিয়ে পড়।
এই তো, এই তো, জাদুর বাক্সটি এখন আমার কাছে। চালু করে ঠান্ডা হাওয়ায় ঘুম দেই।
দেখি তো, একটু চালিয়ে দেখি। আরে বাবা রে, ওরে বাবা, গেলাম রে। ও।
তাহলে তুমিই আমার এসি চুরি করেছিলে। অন্য জিনিসের উপর লোভ করলে কি হয় সেটা বুঝতে পেরেছো তাহলে?
হ্যাঁ মিলি, আমি বুঝতে পেরেছি। আমি আর কখনো কোনো জিনিসের উপর লোভ করব না। তুমি আমার জীবন বাঁচিয়েছো। এই নাও একটি কলসি। এটি একটি জাদুর কলসি। এই কলসিতে তুমি স্বর্ণ পাবে, আর এই স্বর্ণ কলসি থেকে কখনোই ফুরাবে না। তুমি যখনই কোনো ভালো কাজ করবে তখনই এই কলসিতে স্বর্ণ আবার পুনরায় ভরে যাবে, কখনোই খালি হবে না।
অনেক ধন্যবাদ তোমাকে।